খারাপ না আর কি, বুঝছেন। তো এই গাড়িটা হচ্ছে আপনার বামে ডানে ঢোকাবে, তো এই জন্য ইন্ডিকেটার দিছে, কিন্তু একভাবে ইন্ডিকেটারের আলোটা জ্বলে রয়েছে, যার কারণে আসলে বোঝাই যাচ্ছিল না যে ইন্ডিকেটার দিচ্ছে না লাইট জ্বলে রয়েছে। ইন্ডিকেটার মূলত আপনার ইয়ে করে আর কি, বন্ধ হয় চালু হয় বন্ধ হয় চালু হয়, সেখান থেকে আসলে বোঝা যায় যে ইন্ডিকেটার জ্বলতেছে। তো ওটা আসলে মূলত বোঝাই যাচ্ছিল না যে জ্বলে আছে নাকি, তো লাস্টে বুঝতে পারলাম যে উনি ইন্ডিকেটার দিচ্ছেন আর কি। তো এইখানে যেটা হয় আর কি, এই রিক্সাওয়ালাটা মানে ঘুরলে দেবে আর কি, এদিক ওদিক তাকাইছে, এই জন্য আসলে এবার পার পাওয়া গেছে না। যদি না তাকাইতো সেক্ষেত্রে কী হতো জানেন, সেক্ষেত্রে তো এইটা যে হুট করে মেরে দিত, আর হুট করে রিক্সাওয়ালারা মেরে দিলে দেখা যাচ্ছে যে একে তো গাড়িও থাকতো না, দুইয়ে তো আপনার হচ্ছে কি যে অন্য অন্য যে সমস্যা সেগুলো তো রয়েছেই। তো এখন যেখানে যাব, এখন হচ্ছে যে যাবো হচ্ছে আপনার ওই পাশে যে রেল লাইনটা, ওইখানে হচ্ছে একটা ফাঁকা জায়গা আছে। ফাঁকা জায়গা বলতে মানে অনেকটা দূর আর কি রাস্তা আছে, সেইখানে আর কি যাওয়ার একটা চিন্তা ভাবনা করতেছি। তো ভাই আমি একটা কথাই বলতে চাই যে ভিডিওটা যদি ভালো লাগে অ্যাটলিস্ট একটা লাইক করে দিন ভিডিওতে। আমার ভিডিওতে খুব কম পরিমাণে লাইক আসে, একটা থেকে দুইটা মাঝে এরকম লাইক আসে, যদি পারেন একটা লাইক করে দিন। সো চলেন সেইখানে যাওয়া যাক। তো বাড়ি থেকে মানে বেরোনোর সময় চিন্তা করে বেরোইছিলাম, যেহেতু বাইকে পেট্রোল নাই, তো প্রথমত পেট্রোল ভরবো, দ্বিতীয়ত হচ্ছে যে তারপর হচ্ছে ওইখানে যাবো, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে বেরোইছিলাম। তো আর আসলে কিছু কেনাকাটাও আছে, ওগুলো করতে হবে। তো ভাবতেছি কি যে এখন কি কেনাকাটা করব না করব না, এটা ভাবতেছি আর কি। তো যাই হোক, চেষ্টা করে দেখবো এখন কেনাকাটা করা যায় কি না। তো এটা হচ্ছে আমাদের বেদগ্রাম যে স্ট্যান্ড, সেটা কাকা কি করে এ না, মানে হুট করে গাড়ি ঢোকাই দিলে খুব ভয় লাগে আর কি, মানে প্রচণ্ড পরিমাণে ভয় লাগে যে হুট করে একটা গাড়ি ঢোকাই দিচ্ছে, তারপর কি হবে না হবে, না ভাবনা চিন্তা করে তার সাথে আমার চিন্তা ভাবনা মিলবে কি না মিলবে, এটা আসলে করা উচিত না। আসলে প্রতিটা ড্রাইভারের জন্য এটা ভয়ের একটা ইয়ে আর কি ব্যাপার। আমাদের স্যার আর কি, এটা ইনি হচ্ছে আমাদের স্যার আর কি, মানে হেড স্যার ছিলেন আর কি স্কুলের। আপনাদের আগের ভিডিওতে দেখাইছি যে, আগের ভিডিওগুলোতে দেখাইছি যে আমাদের স্কুল কোথায় ছিল। ইনি হয়তো পাশে থামাবেন আর কি। সো ওই পাশে ইন্ডিকেটারটা জ্বালায় রাখলেই হয়, কিন্তু না জ্বালায় রেখে তারপর ডিপার দিছে আর কি, মানে বোঝানোর জন্য আর কি যে আমি এই পাশ দিয়ে যাবো, তুমি ওই পাশ দিয়ে বেরোয় যাও আর কি। তো এটা হয় আর কি, মানে বোঝানোর ক্ষেত্রে আর কি এটা হয়, কোনো ব্যাপার না আর কি। তো বাইক চালাইতে গেলে, গাড়ি চালাইতে গেলে যে রাস্তাগুলো আছে সেগুলো আসলে আপনার দেখে শুনে বুঝে তারপর গাড়ি চালাইতে হবে। যদি না চালান তাইলে দেখা যাচ্ছে দুর্ঘটনার শেষ নেই। এইখানে দেখেন এক সারিতে কতগুলো গাড়ি আসতেছে, তো এগুলো সবাই ওভারটেক করার জন্য ব্যস্ত আছে। তো এইখানে যে ওভারটেক করবে না সে হচ্ছে আপনার ট্রাক ড্রাইভার, কারণ ট্রাক ড্রাইভাররা খুব কম ওভারটেকিং করে আর কি, যখন করে তখন করে আর কি, যখন করে না তখন করে না। মানে বেশিরভাগ বাসওয়ালারা ওভারটেক করে, আর বাসওয়ালারা ওভারটেক করতে যায় আসলে মূলত বড় বড় যে দুর্ঘটনাগুলো আছে ওইগুলো ঘটায় আর কি।
আর ট্রাকওয়ালারা ইদার দিয়ে আর কি অনেক ভালো আছে আর কি, যে ওনারা গাড়ি আসলে খুব হিসাব করে চালায়, এটা ভালো লাগে। না, আমি একটা জিনিস বুঝি না, এই হাই রোডে আপনার ইজি বাইক, এরপরে হচ্ছে যে আপনার ভ্যান রিক্সা, এগুলো যে কেন আসে আমি জিনিসটা আসলে আমি বুঝি না। তো যাই হোক, আসে তো আসুক, কিন্তু দেখা যাচ্ছে এই কারণে আসলে বড় বড় আপনার দুর্ঘটনা হয় আর কি। যতগুলো আমি অন্য অন্য ভাইদের ভিডিও দেখছি আর কি, তো ভিডিওতে তখন দেখছি আর কি যে এই কারণে আসলে মূলত আপনার দুর্ঘটনাগুলো অনেক বেশি মাত্রায় হয়। বিশেষ করে হাই রোডের ব্যাপারটা হচ্ছে একটু আলাদা। এখানে হচ্ছে যে আপনার বাইক চালাইতে গেলে, গাড়ি চালাইতে গেলে অনেকটা ভাবনা চিন্তা হিসাব করে তারপর আসলে।